একটা কথা মাথায় রাখো, এই যে বিএনপি, আওয়ামী লীগ, হেফাজত, চরমোনাই, আরও যত দলগুলো আছে না, এই দলগুলার একদিন না কয়েক বছর হলেও আগে জামাত গঠন করা হয় এই দলটা। তোমরা কি কেউ জানো কত সালে এই দলটা গঠন করা হয়? ঠিক আছে, আমি বলতেছি, 1941 সালে জামাত এই দলটা গঠন করা হয়। কিন্তু দলটা এখনও ক্ষমতায় আসতেছেন না, কারণ দলটা ভালো। এজন্য ভালো মানুষকে আল্লাহ অতি একটু ধৈর্য এবং একটু পরীক্ষা নেন। ঠিক তেমন জামাতটাকে একটু পরীক্ষা নিতেছে, যখন ক্ষমতা দিবে ইনশাল্লাহ দেওয়ার মতো দিবে। একটা কথা মাথায় রাখেন, ভালো মানুষকে আল্লাহ বেশি পরীক্ষা নেন। এই দলটা 1941 সালে গঠন করা হয়, কিন্তু একবারও ক্ষমতায় আসে নাই। ইনশাল্লাহ খুব শীঘ্রই আসবে, সেটা সময়ের অপেক্ষা। আর একটা কথা হচ্ছে, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। যাই হোক, জামাতকে কে কে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন প্লিজ।